শহরের বাইরে একসময় এক বিশাল টেক্সটাইল কারখানা ছিল। দিনের পর দিন সেখানে শত শত শ্রমিক কাজ করত। ভেতরে সেলাই মেশিনের আওয়াজ, লোহার যন্ত্রের গর্জন আর মানুষের ব্যস্ততা মিলিয়ে এক অবিরাম শব্দ উঠত। কিন্তু এক ভয়াবহ অগ্নিকাণ্ডে বহু শ্রমিক মারা যায়, আর সেই ঘটনার পর থেকে কারখানাটি চিরদিনের জন্য বন্ধ হয়ে যায়। আজ প্রায় ২০ বছর ধরে জায়গাটা দাঁড়িয়ে আছে ভাঙাচোরা, মরচে ধরা লোহার কাঠামো আর ভাঙা কাঠের জানালা নিয়ে। লোকজন বলে, রাতে গেলে ভেতর থেকে আজও মেশিনের আওয়াজ শোনা যায়, শ্রমিকদের চিৎকার আর কান্না ভেসে আসে। অনেকে নাকি জ্বলন্ত শ্রমিকদের ছায়া দেখেছে, যারা দৌড়াতে দৌড়াতেই অন্ধকারে হারিয়ে যায়। রিয়াদ, সুমন আর জাহিদ তিন বন্ধু। তারা সবসময় ভূতের গল্প নিয়ে হাসাহাসি করত। একদিন সাহস দেখানোর জন্য ঠিক করল যে তারা রাতের বেলা সেই কারখানার ভেতরে ঢুকবে। সেদিন ছিল অমাবস্যার রাত, আকাশ কালো, বাতাস অস্বাভাবিক ঠান্ডা। তারা হাতে টর্চ নিয়ে কারখানার ভাঙা গেট দিয়ে ঢুকে পড়ল। ভেতরে পা দিতেই চারপাশে গুমোট গন্ধ, যেন পোড়া কাপড় আর মানুষের দগ্ধ শরীরের গন্ধ এখনও ভেসে আসছে। কারখানার ভেতর অন্ধকার, কিন্তু ভাঙা জানালা দিয়ে চাঁদের আলো ঢুকে পড়ে অদ্ভুত ছায়া তৈরি করছিল। ভাঙা মেশিনগুলো যেন নড়ছিল, যেন কেউ অদৃশ্য হয়ে কাজ চালিয়ে যাচ্ছে। হঠাৎ সুমন থেমে গেল। সে ফিসফিস করে বলল, শুনছিস মেশিনের শব্দ? রিয়াদ হাসতে চেষ্টা করল, ওসব বাতাসের শব্দ। কিন্তু তখনই সত্যি তারা শুনতে পেল মেশিনের গিয়ার ঘোরার শব্দ, সুই ঢোকানোর শব্দ আর মানুষের কণ্ঠে চাপা চিৎকার। তিনজন একে অপরের দিকে তাকাল, ভয় চোখে স্পষ্ট। হঠাৎ কারখানার ভেতরের এক কোণ থেকে ভেসে এলো শিশুদের কান্নার শব্দ। তারা ধীরে ধীরে এগিয়ে গেল। দেখল ভাঙা দেয়ালের পাশে কয়েকটা ছোট ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াগুলো দেখতে শিশুদের মতো, কিন্তু তাদের মুখ নেই, শুধু ফাঁকা গর্ত। তারা একসাথে বলল, আমাদের ফিরিয়ে দাও, আমাদের বাঁচাও। জাহিদ ভয়ে চিৎকার করে উঠল। তখনই এক ভাঙা সেলাই মেশিন নিজে থেকেই চালু হয়ে গেল। সুই বারবার উঠানামা করতে লাগল আর মেশিনের নিচ থেকে গলগল করে বের হতে লাগল রক্ত। হঠাৎ এক অগ্নিদগ্ধ মহিলা ছায়া তাদের সামনে হাজির হল। তার চুল এলোমেলো, শরীর জ্বলন্ত, মুখ অর্ধেক পোড়া। সে হাত বাড়িয়ে কাতর স্বরে বলল, আমার সন্তানকে খুঁজে দাও। বন্ধুরা দৌড়াতে শুরু করল, কিন্তু যতই দৌড়ায় কারখানার ভেতর যেন বড় হতে থাকে। গেট আর খুঁজে পাওয়া যায় না। চারদিকে শুধু মেশিনের শব্দ, মানুষের চিৎকার আর আগুনের শিখা। একসময় সুমন হঠাৎ অদৃশ্য হয়ে গেল। তার জায়গায় পড়ে রইল শুধু পোড়া একখণ্ড জামা। রিয়াদার জাহিদ চিৎকার করতে করতে এগিয়ে চলল। তখন তারা দেখল একটা লম্বা করিডরের শেষে দাঁড়িয়ে আছে শত শত ছায়া, সব পোড়া শ্রমিক, মুখে শূন্যতা, চোখ দুটো থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। তারা একসাথে হাত বাড়িয়ে বলল, এখান থেকে কেউ বাঁচে না।
জাহিদ ভয়ে মাটিতে লুটিয়ে পড়ল। মুহূর্তের মধ্যে ছায়াগুলো তার শরীর ঘিরে ফেলল। রিয়াদ শেষ চেষ্টা করে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজার সামনে হঠাৎ ভেসে উঠল এক অগ্নিদগ্ধ পুরুষ শ্রমিক। তার শরীরের অর্ধেকটা আগুনে জ্বলছে, মুখ থেকে রক্ত ঝরছে। সে গর্জে উঠল, আমরা বন্দী, তুমিও বন্দী হবে। রিয়াদ দৌড়াতে গিয়ে হড়ছে খেয়ে পড়ে গেল। আর ওঠার আগেই মাটির ভেতর থেকে বেরিয়ে এলো কালো হাত। তার শরীর শক্ত করে চেপে ধরল। সে শেষবার চিৎকার করল, আমাকে বাঁচাও! তারপর সব নিস্তব্ধ। পরের দিন সকালে কারখানার পাশ দিয়ে যাওয়া মানুষজন গেটের সামনে তিনটা টর্চ পেল আর দেয়ালে পোড়া হাতের ছাপ। আজও অমাবস্যা রাতে সেই কারখানার ভেতর থেকে ভেসে আসে মেশিনের শব্দ, শিশুদের কান্না আর শ্রমিকদের আর্তনাদ। বলা হয়, একবার যেই ভেতরে ঢুকে সে আর কখনো ফিরে আসে না। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।